রানী, তুই আমার ঘরে কি করো?
আমার বন্ধুর যেমন অভাব নাই, তেমন শত্রুরও অভাব নাই।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, পারুল কিভাবে বাঁচবে চেয়ারম্যানের হাত থেকে, চেয়ারম্যানের হাত থেকে কিভাবে রক্ষা করবে তার মেয়েকে? বিধবার লড়াই নাটকটির তৃতীয় পর্বে কি ঘটতে চলেছে, কত তারিখে রিলিজ করবে বিধবা নাটকটির পার্ট 3 এবং কি করলে সবার আগে দেখতে পারবেন, এমন সকল আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। বন্ধুরা, আপনারা কি করলে বিধবার লড়াই নাটকটির পার্ট 3 সবার আগে দেখতে পারবেন জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সবার আগে বলে রাখি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। বন্ধুরা, ইগল টিমের ইসলামিক নাটক বিধবা লড়াই ইতিমধ্যে কিন্তু ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। ইতিমধ্যে আপনারা বিধবা লড়াই নাটকটির পার্ট 2 দেখেছেন, অনেক বেশি পছন্দ করেছেন এবং পার্ট 3 দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন। দ্বিতীয় পর্বে দেখেছেন লম্পট চেয়ারম্যানের বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করায় পারুলকে ফাঁসিয়ে দেয় চেয়ারম্যান। চেয়ারম্যান পারুলকে ফাঁসিয়ে দিয়ে মিথ্যা মামলায় পুলিশের হাতে ধরিয়ে দেয়, এমনকি চেয়ারম্যানের ষড়যন্ত্রে পারভেজ মিথ্যা মামলার জবানবন্দি দেয়। এভাবে পারুল চেয়ারম্যানের হাত থেকে নিজেকে রক্ষা করবে এবং নিজের মেয়েকে রক্ষা করবে, এমনটাই দেখতে পারবেন পার্ট 3-তে। বন্ধুরা, চলুন বলা যাক এই নাটকটি কত তারিখে রিলিজ করবে ইগল টিম। বন্ধুরা, এই নাটকটি কিন্তু আপনারা 17 থেকে 18 তারিখের ভিতরে দেখতে পারবেন। এখন বলা যাক কি করলে আপনারা এই নাটকটি সবার আগে দেখতে পারবেন। বন্ধুরা, বিধবার লড়াই নাটকটি তৃতীয় পর্ব সবার আগে দেখতে হলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে। তাই এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখুন। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু এই নাটকটি সবার আগে দেখতে পারবেন না। বন্ধুরা, বিধবা লড়াই নাটকটি ইগল ইসলামিক নাটক চ্যানেলে 17 তারিখ দুপুর 3টা 30 মিনিটে দেখতে পারবেন। মোটামুটি 2 দিন অপেক্ষা করতে হবে নাটকটি দেখার জন্য। আর আমি তো আগেই বলেছিলাম, যারা নাটকটি সবার আগে দেখতে চান তারা এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের আপডেট ভিডিওটি এই পর্যন্তই। তো যতদিন না নাটকটি আসতেছে ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।